কোনো রিস্ক নাই, ঝুঁকিমুক্ত একটা বিজনেস। বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনি পণ্য ফেরত দিয়ে আপনি কিন্তু টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। ইউনিক আইটেম এগুলো। এক প্যাকেট ডিটারজেন্টের সাথে পাবেন একটি গোসলের মগ। দুইশো টাকার পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর টাকায়। দুইশো তিরিশ টাকার পাঁচ আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা। এ গ্রেড মানের ডিটারজেন্ট পাউডার, যেগুলো আপনি বাজারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। বিএসটিআই অনুমোদিত, স্বাস্থ্যসম্মত এবং স্বাদে গুণে ভরপুর নয় আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একটি লাভের ব্যবসার সন্ধান দিব, যেখান থেকে আপনি চাইলে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা প্রমাণিত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রতি মাসে ইনকাম করবেন। তো আমরা চলে আসছি চকবাজারের সুয়ারিঘাটে এবং সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন স্বাধীন ভাই, এবং স্বাধীন ভাই আপনাদেরকে বিস্তারিত ভেঙে দিবে কিভাবে এখান থেকে পণ্য নিয়ে আপনি ব্যবসাটি করবেন এবং কিভাবে লাভ করবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদেরকে আজকে দেখাবো একশো টাকার প্যাকেজ আইটেম, যেগুলো খুব দুর্দান্ত, মার্কেটে ভালো চলে এবং যারা বেকার আছেন, যারা চাকরি করছেন, চিন্তা করছেন যে কি করা যায়, চাকরির পাশাপাশি বিজনেস করতে চান, তারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। এবং যারা ফুল টাইম আমাদের সাথে বিজনেস করতে চান, তারা চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। এখানে যারা দেখে এখানে যে প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন সব একশো টাকার প্যাকেজ আইটেম। এগুলো হচ্ছে আপনারা যেমন আমি দেখাই, এখানে প্রায় দুইশো টাকার আইটেম আছে, দুইশো টাকার তিন আইটেম। আপনারা যদি খুচরায় কিনতে যান মিনিমাম দুইশো টাকা লাগবে। এটি আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন হচ্ছে একশো টাকা, ভোক্তাদেরও লাভ, আপনাদেরও এই একশো টাকা বিক্রি করলে প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকা প্রফিট থাকবে। খুব প্রফিটেবল একটা বিজনেস, কোনো রিস্ক নাই, ঝুঁকিমুক্ত একটা বিজনেস। যদি আপনি বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আপনি পণ্য ফেরত দিয়ে আপনি কিন্তু টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। এখানে আরো অনেক সুবিধা আছে প্যাকেজগতভাবে। এগুলো ঢাকার বাইরে খুব ভালো চলছে, খুব ইউনিক আইটেম এগুলো, খুব ইউনিক বিজনেস এগুলো। এখানে এখানে আমি আপনাদেরকে নর্মালি যে প্যাকেজটা দেখাবো, এই দেখেন এখানে হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এই গ্রেড মানের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এখানে এটা আরাফ এক্সট্রা এবং এটা হচ্ছে শাহ ডিটারজেন্ট পাউডার। দুইটাই মার্কেটে খুব ভালো চলে, আপনাদের চাহিদা অনুযায়ী যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এখানে আপনারা যে প্যাকেজটার মধ্যে যেটা পাবেন, এরকম এক একটি এক প্যাকেট ডিটারজেন্টের সাথে পাবেন একটি গোসলের মগ এবং একটি পনেরো লিটারের গামলা, অথবা অনেকে বোল বলে থাকে এটাকে। এটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা তিরিশ গামলা কিন্তু লেখা আছে। তার অর্থ কিন্তু এই না যে এটা তিরিশ লিটার গামলা, এটা কিন্তু অ্যাকচুয়ালি পনেরো লিটারের গামলা। এই এখানে পেয়ে যাবেন আপনারা প্রায় দুইশো টাকার পণ্য, এক প্যাকেট ডিটারজেন্ট, একটি গোসলের মগ, একটি গামলা। দুইশো টাকার পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর টাকায়। আপনারা ভোক্তাদের কাছে বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। যদি কেউ আমাদের অফিস থেকে প্যাকেজটি নিয়ে যান সেক্ষেত্রে আরো দুই টাকা প্রাইস কমে যাবে, এটা রেট দাঁড়াবে মাত্র চুয়াত্তর টাকা। দুই নাম্বার যে প্যাকেজটা দেখাবো, এটাতেও পাবেন এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, আরাফ এক্সট্রা কিংবা সার নিতে পারেন আপনারা চাইলে। থাকবে একটি গোসলের মগ এবং একটি পনেরো লিটারের বালতি, আকর্ষণীয় বালতি। এটি বাজারে খুব ভালো চলে, শক্ত মজবুত, খুবই আকর্ষণীয়।
কেয়ারিং করার সময় যদি এই বালতি অথবা গামলা বা গোসলের মগ এগুলো যদি ভেঙে যায়, তবে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফেরত দিয়ে নতুন মাল আপনারা নিয়ে যেতে পারবেন। এই প্যাকেজের রেট আমরা রাখছি হচ্ছে মাত্র সাতাত্তর টাকা। এখানে কি কি থাকছে? এক প্যাকেট এ গ্রেড মানে ডিটারজেন্ট পাউডার, যেটি আপনি বাজারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যার বডি রেট হচ্ছে সত্তর টাকা, একটি গোসলের মগ এবং একটি বালতি। এরকম দুইশো টাকার তিন আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাতাত্তর টাকা। যদি কেউ আমাদের অফিস থেকে এসে নিয়ে যান অথবা নিজে কেয়ার করে, নিজে ক্যারি করে বা নিজে খরচে নিয়ে যান, সেক্ষেত্রে আরো দুই টাকা প্রাইস আপনাদের আমরা কমিয়ে দেবো, অর্থাৎ এর প্রাইস দাঁড়াবে তখন মাত্র পঁচাত্তর টাকা। তিন নাম্বার প্যাকেজ, এরকম একটি এক জোড়া স্যান্ডেল, যার বাজার মূল্য হচ্ছে ষাট থেকে সত্তর টাকা, একটি গোসলের মগ নর্মালি তিরিশ টাকা লাগবে কিনতে, একটি পনেরো লিটারের বালতি, এটি কিন্তু নর্মালি একশো টাকা লাগবে, এটি কিন্তু খুব শক্ত মজবুত একটি বালতি, এইটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতাত্তর টাকা। যদি কেউ সঙ্গে নিয়ে যান তার ক্ষেত্রে প্রাইস রাখা হবে মাত্র পঁচাত্তর টাকা। চার নাম্বার প্যাকেজ, এরকম দুই প্যাকেট এ গ্রেড মানে ডিটারজেন্ট পাউডার, আরাফ এক্সট্রা কিংবা শাহ ডিটারজেন্ট পাউডার, যে যেটা নেন, এরকম ডিটারজেন্টের সাথে আপনারা পাবেন একটি দশ লিটারের আকর্ষণীয় খুব সুন্দর একটি বালতি, যার কিনা প্রত্যেকটা ফ্যামিলিতেই প্রয়োজন এই বালতিগুলোর। এর প্রাইস আমরা রাখছি মাত্র আটাত্তর টাকা, এর বিক্রি দাঁড়াবে একশো টাকা। প্রতিদিন কিন্তু খুব ভালো চলে। এই যে প্যাকেজগুলো দেখাচ্ছি, একটি অটো গাড়ি, ভ্যান গাড়ি একটা বাজারে বসে, একটা পিকআপে বসে যদি আপনারা বিক্রি করেন, তবে কিন্তু প্রতি মাসে আপনাদের প্রায় ষাট থেকে আশি হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং খুব ভালো এই বিজনেসটি কন্টিনিউ হতে পারবেন আপনারা। তারপরে আরেকটা প্যাকেজ আপনাদেরকে এরকম দেখাবো, একটি আইসিএলইডি লাইট, একটি হচ্ছে ডিটারজেন্ট পাউডার এ গ্রেড মানের, একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার এবং একটি হচ্ছে থাকবে কাপড় কাচা বল সাবান, একটি মাজনি। এরকম এখানে আপনারা পাচ্ছেন প্রায় দুইশো তিরিশ টাকার পাঁচ আইটেম, দুইশো তিরিশ টাকার পাঁচ আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়, আপনাদের বিক্রি হচ্ছে একশো টাকা। এরকম অসংখ্য আইটেম ডিটারজেন্টের আমাদের আছে, নুডলস সেমাইয়ের আইটেম আমাদের আছে। যারা যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেস বুঝছেন না, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে আমাদের পণ্য দেখে শুনে বুঝে আপনারা চাইলে বিজনেস স্টার্ট করতে পারেন। আরেকটা হট সেট আইটেম আপনাদেরকে দেখাবো, এরকম পাঁচশো এম এল এর একটি ডিশ লিকুইড, যার বাজার দর কিন্তু প্রায় একশো টাকার উপরে। এর সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি মাজনি, থাকবে একটি এ গ্রেড মানে ডিটারজেন্ট পাউডার, যার বডি রেট হচ্ছে সত্তর টাকা। এখানে আপনারা পাচ্ছেন প্রায় দুইশো বিশ টাকার চার আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর টাকায়, বিক্রি হচ্ছে একশো টাকা। যদি সঙ্গে করে নিয়ে যান আরো দুই টাকা প্রাইস কমে যাবে আপনাদের। তারপরে আরেকটা প্যাকেজ দেখাই, এরকম এক একটি টয়লেট ক্লিনার, এ গ্রেড মানে ডিটারজেন্ট পাউডার, আরাফ এক্সট্রা কিংবা শাহ ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি মাজনি এবং একটি কিচেন ডিশওয়াশ বার। এর প্রাইস আমরা রাখছি মাত্র চুয়াত্তর টাকা, এর বিক্রি দাঁড়াবে একশো টাকা। যে নেবে সেই স্যাটিসফাই হবে, স্যাটিসফাই হবে এবং গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট এগুলো। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে যে প্রোডাক্ট দেখাবো, এখানে থাকবে হচ্ছে এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি আড়াইশো এম এল এর একটি ডিশ লিকুইড এবং একটি মাজনি। এখানেও প্রায় দুইশো চল্লিশ টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র আটাত্তর টাকা। এর বিক্রি হচ্ছে একশো টাকা। ব্যাপক চলছে মার্কেটে, খুব ব্যাপক চলছে আইটেমগুলো। তারপরে আপনারা পাবেন হচ্ছে এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এই যেরকম এ গ্রেড মানের তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা এবং এর বিক্রি আপনাদের একশো টাকা। আর একটা হটসেট আইটেম আপনাদেরকে দেখাবো, এরকম একটি হচ্ছে আইসিএলইডি লাইট, একটা হচ্ছে চিরুনি, গোসলের মগ পাবেন, পাবেন আরো একটি একজোড়া স্যান্ডেল, সাথে থাকবে একটি ঝুড়ি। এখানে প্রায় দুইশো তিরিশ টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটষট্টি টাকায়। এর বিক্রি হচ্ছে একশো টাকা। এটি বিক্রি করলে আপনাদের বত্রিশ টাকা করে প্রফিট থাকবে। তারপরে হচ্ছে আরেকটা প্যাকেজ দেখাবো, এরকম আপনাদের পাবেন দুই প্যাকেট এ গ্রেড মানের ডিটারজেন্ট পাউডার, যেগুলো আপনি বাজারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। থাকবে একটি গোসলের মগ, থাকবে একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি ঝুড়ি। এখানে আপনারা পাবেন প্রায় দুইশো টাকার পাঁচ আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা, এর বিক্রি দাঁড়াবে একশো টাকা। তারপরে লুডু সেবাইয়ের একটা প্যাকেজ দেখাবো, এরকম বিএসটিআই অনুমোদিত, স্বাস্থ্যসম্মত এবং স্বাদে গুণে ভরপুর, সাথে এর ভিতরে কিন্তু আপনার ওই মশলাও আছে, খুব ঝাঁঝালো স্বাদের একটি মশলা আছে। এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম তিন প্যাকেট লুডুস থাকবে হচ্ছে এরকম একটি দুই প্যাকেট হচ্ছে সেমাই। এই পাঁচ প্যাকেট লুডুস সেমাই যদি আপনারা আমাদের কাছ থেকে, আমাদের উদ্যোক্তাদের কাছ থেকে কেনেন, সাথে পাবেন হচ্ছে একটি লুডুস বাটি, থাকবে একটি চামচ, একটি হচ্ছে গোসলের মগ এবং একটি ঝুড়ি। এখানে প্রায় দুইশো টাকার নয় আইটেম, দুইশো টাকার নয় আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়, এর বিক্রি হচ্ছে একশো টাকা। তারপরে হচ্ছে যেটা পাবেন এরকম এক একটা হচ্ছে আইসিএলইডি লাইট, থাকবে এক জোড়া স্যান্ডেল, কাপড় কাচা বল সাবান, থাকবে একটি মাজনি এবং একটি কিচেন ডিশওয়াশ বার, প্রায় দুইশো টাকার। এখানে পাবেন আপনারা পাঁচ আইটেম, দুইশো টাকার পাঁচ আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়, বিক্রি হচ্ছে একশো টাকা। আমাদের এখানে ঠিকানা কিভাবে আসবেন, যদি কোনো উদ্যোক্তা আসতে চান সেক্ষেত্রে dhaka চকবাজার সোয়ারিঘাট মাছ বাজারে যদি এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার কল করেন, তবে আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করতে পারবো। বিজনেস সম্পর্কে যে কোনো বিষয় জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করুন। যে কোনো paikari তথ্য জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।